You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Shakib Bubly অভিনীত রংবাজের শুটিং শেষ হয়েছে ইতিমধ্যে। চলছে এখন রংবাজের রোমান্টিক গানের শুটিং। কয়েকদিন আগেই গানের শুটিং করতে ইতালি গিয়েছেন শাকিব বুবলি সহ রংবাজের পুরো টিম। ইটালির শুটিং শেষ হয়েছে জানিয়েছেন আমাদের শাকিব খান নিজেই। এখন সেখান থেকে সুইজারল্যান্ডের বরফ ঘেরা পাহাড়ে অবস্থান করছেন শাকিব খান ও তার নায়িকা শবনম বুবলি। তাদের গানের শুটিং নাকি খুব ভালো হচ্ছে জানিয়েছেন সিনেমাটির নির্মাতা। শাকিবের অন্যান্য সিনেমার সাথে ঈদে মুক্তি পাবে শাকিবের রংবাজ সিনেমাটিও। ঈদে 4টি সিনেমা মুক্তি পাচ্ছে শাকিবের। প্রথমটি হচ্ছে শাকিব শুভশ্রীর নবাব, দ্বিতীয় শাকিব অপুর রাজনীতি, তৃতীয় শাকিব বুবলির অহংকার ও চতুর্থ শাকিব বুবলির রংবাজ। আপনারা কোন সিনেমাটি দেখবেন এখনই কমেন্ট করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.